আত-তাসহীল ইনস্টিটিউট বাংলাদেশ একটি কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসা কওমি মাদ্রাসার যে নেশাব, তার সাথে আরও গুরুত্বপূর্ণ চারটি বিষয়কে অন্তর্ভুক্ত করেছে। আত-তাসহীল ইনস্টিটিউট বাংলাদেশে মিজান এবং হেদায়েতুন্নাহু জামাতে ভর্তি চলছে। মিজান জামাতের দরসে নেজামির যে কিতাব আছে, এই কিতাবের সাথে আরও চারটা বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এই চারটা বিষয় হলো বর্তমান সময়ের সাথে সবচেয়ে বেশি যেগুলো যুগ সাজস রাখে, বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এই বিষয়গুলোই মূলত অন্তর্ভুক্ত করা হয়েছে। এই দরসে নেজামির সাথে মিজান জামাতে কম্পিউটার শেখানো হবে বেসিক টু অ্যাডভান্স, ইংরেজি ভাষা শেখানো হবে বেসিক টু অ্যাডভান্স, আরবি ভাষা শেখানো হবে বেসিক টু অ্যাডভান্স, ভূমি জরিপ aminship প্রশিক্ষণ দেওয়ানো হবে এবং সরকার কর্তৃক অনুমোদিত সার্টিফিকেটও দেওয়া হবে। মিজান জামাতে এবং হেদায়েতুন্নাহু জামাতে সেম কাহিনী ঘটবে ইনশাআল্লাহ, কারণ এই দুইটা জামাতে বেফাক নেই। সুতরাং তার যে নেশাব, তার মিজান জামাত এবং হেদায়েতুন্নাহু জামাতে যেই কিতাবগুলো পড়ানো হয় তার সাথে এই চারটা বিষয়কে যদি অন্তর্ভুক্ত করা হয়, তাহলে কোনো ব্যক্তির কোনো সমস্যা হওয়ার কথা না, বরং ভালো হওয়ার কথা। সুতরাং আপনি যদি বর্তমান সময়ের সাথে খুবই সচেতন হয়ে থাকেন, আপনি যদি চান যে আমি কওমি মাদ্রাসাতে পড়ে আমি পঞ্চম শ্রেণী পড়েছি, আমি এখন মিজান পড়ব, তাহলে এখানে আপনি পড়তে পারেন। আপনি যদি চান যে আমি নাহ বেমির জামাত পড়েছি, এখন আমি হেদায়েতুন্নাহু জামাত পড়ব, তাহলে আপনি এখানে পড়তে পারেন। কারণ হেদায়েতুন্নাহু জামাতে শুধুমাত্র হেদায়েতুন্নাহুর কিতাব পাবেন না, সাথে আরও চারটা বিষয় পাবেন। ইনশাআল্লাহ চারটা বিষয় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনাকে পড়ানো হবে এবং আপনাকে এক বছরের ভিতরে এই ক্লাসের সাথে ওই চারটা বিষয় আপনাকে ভালো করে শেখানো হবে। আপনি সময়ের সাথে খুবই খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হয়ে উঠতে পারবেন। আপনার ইংরেজি জানা থাকবে, আপনার আরবি জানা থাকবে, আপনার কম্পিউটার জানা থাকবে, আপনার ভূমি জরিপ জানা থাকবে। বিষয়টা একটু নীরবে চিন্তা করবেন, আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে বা আপনার মুরব্বীর সাথে আপনি একটু চিন্তা করবেন যে ওই রকম একটা প্রতিষ্ঠান আমি কি সেখানে যাইতে পারি কিনা, আমার জন্য যাওয়া কি উচিত কিনা, ওই জায়গায় মিজান পড়লে আমার জন্য ভালো হবে কিনা, ওই জায়গায় হেদায়েতুন্নাহু পড়লে আমার জন্য ভালো হবে কিনা। এই বিষয়টা অবশ্যই আপনাদের মুরব্বীদের সাথে পরামর্শ করবেন, এরপর না হয় সিদ্ধান্ত নেবেন। কারণ এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনাদের মুরব্বী যারা থাকবেন তাদের সাথে শেয়ার করার পরে, কারণ আমি প্রতিষ্ঠান দিয়েছি, আমি আমার মুরব্বীদের সাথে পরামর্শ করেছি, সকলে আমাকে সর্বোচ্চ উৎসাহিত করেছে যে তুমি এরকম একটা প্রতিষ্ঠান দাও। এটা সময়ের দাবি, সময় চায় যে এরকম একটা প্রতিষ্ঠান হোক, শুধু একটা না, এরকম প্রতিষ্ঠান হাজারে হাজারে হোক। আমাদের ছাত্র, আমাদের ছেলেপেলে, আমাদের ভাই ভাতিজা ভাগিনা সকলেই সময়ের সাথে তাল মিলিয়ে বড় হোক এবং ইসলামটাও ভালো করে জানুক। সুতরাং আপনি যদি ওই ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনি যদি মিজান জামাত এবং হেদায়েতুন নাহু জামাতে পড়তে আগ্রহী হন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আত-তাসহীল ইনস্টিটিউট বাংলাদেশ কেন্দ্র থানাতে উপস্থিত, কেন্দ্র থানা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট, নতুন বাসস্ট্যান্ডের একশো ফুট দক্ষিণে। ভর্তি চলবে মাত্র চার দিন, ছয় এপ্রিল থেকে দশ এপ্রিল পর্যন্ত। আসন সংখ্যা একেবারেই সীমিত, সুতরাং খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো দেখা হবে সশরীরে বাস্তবে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।